সবাই ভালো আছেন। ZTV online YouTube channel এবং zakir ahmad Facebook page এবং ZTV online live page থেকে আপনাদের সবাইকে স্বাগত, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি লাইভ। আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের মাল্টি কারেন্সি ভিসা কার্ড আপনি ডাচ-বাংলা ব্যাংক থেকে এখন পেয়ে যাবেন খুব সহজেই, একদম ফ্রিতে, কোনো ধরনের কোনো চার্জ এখানে কাটবে না। তো আপনাদেরকে একটু দেখাতে চাই, এই যে কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই ডাচ বাংলা ব্যাংকের এই নেক্সাস কার্ডটি, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি কার্ড। এটা কিন্তু যারা ডাচ বাংলা ব্যাংকে লেনদেন করে থাকেন তাদের কিন্তু ম্যাক্সিমাম লোকের কাছেই কিন্তু এই কার্ডটি রয়েছে। তো এই নেক্সাস যে কার্ডটি রয়েছে, এই কার্ডটির মাধ্যমে আপনি কিন্তু অন্যান্য কোনো বুথ থেকে আপনি টাকা তুলতে পারতেন না। অন্যান্য কোনো যে ব্যাংকের যে বুথগুলো রয়েছে সে বুথ থেকে টাকা তোলার কোনো পারমিশন ছিল না। এবং আপনি শুধুমাত্র ডাচ বাংলা ব্যাংকের যেই বুথগুলো রয়েছে তাদের নিজস্ব সেই বুথ থেকে আপনার টাকা তুলতে পারতেন। দুই নম্বর হচ্ছে এই কার্ডটি আপনার একেবারে এখন অচলই প্রায়, এটা এখন আর ইউজ হচ্ছে না। এখন নতুন কার্ড নিয়ে এসেছে ডাচ বাংলা ব্যাংক। এই কার্ডটিও আপনাদেরকে একটু দেখাতে চাই। এই কার্ডটি হচ্ছে এটি মাল্টি কারেন্সি, আপনার মাল্টি কারেন্সি ডেবিট কার্ড। এই হচ্ছে কার্ডটি, আপনারা হয়তো দেখছেন মাল্টি কারেন্সি কার্ড। এই কার্ডটি এখন ওই আগে যে নেক্সাস কার্ডটি ছিল সেটার পরিবর্তে এখন এই কার্ডটি এখন কিন্তু ডাচ-বাংলা ব্যাংক আপনাদেরকে দিচ্ছে। তো আগে যে কার্ডটি ছিল, এই কার্ডটিতে আপনার বাৎসরিক যে চার্জটা কাটা হতো সেটা হচ্ছে 400 টাকা প্রতি বছর আপনার কাছ থেকে কেটে নেওয়া হতো লেনদেনের জন্য। আর ভ্যাট হচ্ছে 60 টাকা, 460 টাকা আপনার প্রতি বছর এই কার্ডটি থেকে কিন্তু আপনার কেটে নেওয়া হতো। তো সেম একই, এখানে কোনো অতিরিক্ত কোনো চার্জ রাখা হয়নি। এই যে যেটা মাল্টি কারেন্সি ডেবিট কার্ড যেটা ডাচ-বাংলা ব্যাংক থেকে দেওয়া হচ্ছে, এই কার্ডটিতেও কিন্তু সেম আপনার হচ্ছে বাৎসরিক যে চার্জটি সেটি কেটে নিবে 400 টাকা এবং 60 টাকা হচ্ছে ভ্যাট, 460 টাকা কেটে নেওয়া হবে। তো এই কার্ডটি থেকে আপনারা যে সুবিধাগুলো পাবেন সেটা হচ্ছে আপনার শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ সহ সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি এই কার্ডটি ব্যবহার করে আপনি লেনদেনটি করতে পারবেন খুব সহজে, খুব সহজে লেনদেন করতে পারবেন এবং শপিং আপনি কিন্তু করতে পারবেন। যে কোনো ধরনের কেনাকাটা আপনি খুব সহজে এই কার্ডটির মাধ্যমে, ডুয়েল কারেন্সি কার্ডের মাধ্যমে আপনি কিন্তু করতে পারবেন। এবং শুধু ডাচ বাংলা ব্যাংকের বুথ নয়, আপনি যে কোনো ব্যাংকের বুথ থেকেই আপনি কিন্তু এই কার্ডটি ব্যবহার করে টাকা তুলতে পারবেন।
তাহলে এতদিন পরে ডাচ-বাংলা ব্যাংকের সুন্দর একটি ডিসিশনের জন্য ডাচ-বাংলা ব্যাংককে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। যারা গ্রাহক রয়েছে তাদের সুবিধার কথা চিন্তা করে তারা কিন্তু এই কার্ডটির কোনো চার্জ কিন্তু বেশিও করা হয়নি, কারণ এটা যে কোনো বুথ থেকে আপনারা কিন্তু খুব সহজে টাকা তুলতে পারছেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি যদি বিশ্বের বিভিন্ন দেশে আসা যাওয়া করেন, ওক্ষেত্রে এই কার্ডটি ব্যবহার করে আপনি লেনদেন করতে পারবেন। তার জন্য আপনার পাসপোর্ট থাকতে হবে আপনার, এবং পাসপোর্টের যে মেয়াদ সেটাও থাকতে হবে, এবং এটা অ্যান্ড্রয়েড করে আপনি কিন্তু এটার মধ্যে ডলার অ্যান্ড্রয়েড করে আপনি এটা কিন্তু ব্যবহার করতে পারবেন বিশ্বের অন্য কোনো দেশে যেও। আরেকটা সুবিধা হচ্ছে ডাচ-বাংলা ব্যাংকের অনেক সময় নেটওয়ার্ক বুথে গেলে নেটওয়ার্ক প্রবলেম থাকে, অনেক সময় বিভিন্ন সমস্যা থাকে, কাছাকাছি হয়তো আপনার বাড়ির কাছে হয়তো বুথ নেই, আপনার বাড়ির আশেপাশে হয়তো আপনি যেখানে গিয়েছেন সেটার আশেপাশে হয়তো অন্য কোনো ব্যাংক রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি চাইলে টপ করে আপনি কিন্তু টাকাটা উঠিয়ে নিতে পারছেন, এবং এই কার্ডটির সাথে আপনাকে কিন্তু এই ধরনের একটি কার্ডও দেওয়া হবে, এই ধরনের একটি কার্ড দেওয়া হবে। এটার ভিতরে আপনার একটি পাসওয়ার্ড রয়েছে, ডিফল্ট পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আপনি চাইলে পরবর্তীতে, এই কার্ডটা কিন্তু শুধু আপনাকেই দেওয়া হয়েছে, এই পাসওয়ার্ডটা কিন্তু অন্য কেউ জানে না। এটার ভিতরে যে পিনটি রয়েছে সেই পিনটি আপনি চাইলে বুথে গিয়ে আপনি কিন্তু পরিবর্তন করেও নিতে পারেন আপনার নিরাপত্তার জন্য। আপনার যে পিনটা সবচেয়ে বেশি খেয়াল থাকে, মনে থাকে, এ ধরনের কোনো পিন আপনি কিন্তু চাইলে ওখানে গিয়ে পাসওয়ার্ডটি চেঞ্জ করে, পিন নাম্বারটি চেঞ্জ করে নিতে পারেন। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, যারা আগের কার্ডটি জমা দিচ্ছেন তারা কিন্তু এই কার্ডটি পাবেন, আর নতুন করে যারা অ্যাকাউন্ট খুলবেন তাদেরকে কিন্তু সরাসরি এই কার্ডটি দেওয়া হবে এবং অতিরিক্ত কোনো চার্জ নেওয়া হবে না। এটার জন্য আলাদা কোনো চার্জ নেই, এটা আপনি সরাসরি এই কার্ডটি পেয়ে যাবেন। এবং এই কার্ডটি আপনি যদি তৎনগত নেন, সাথে সাথে নেন, তাহলে আপনি দেখেন এখানে আপনার কিন্তু কোনো নাম থাকবে না। এই কার্ডটি দেখেন, আমারটা হচ্ছে জাকির আহমদ, এই কার্ডে কোনো নাম নেই। তা আপনি যদি অপেক্ষা করে নেন যে আমি আজকে অর্ডারটা দিয়ে গেলাম, আমি এক সপ্তাহ পর বা 15 দিন পরে আমি কার্ডটা নিব, তাহলে আপনার এই কার্ডে যে ডুয়েল কারেন্সি যে কার্ডটি, সে কার্ডে কিন্তু আপনার এখানে নামটি অ্যান্ড্রোজ হয়ে একেবারে আপনার চলে আসবে। এটা হচ্ছে অ্যাম্বোজ হয়ে, খোদাই হয়ে আপনার কিন্তু এটা আপনার জন্য চলে আসবে। তো তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আর আপনি যদি মনে করেন না আমি অপেক্ষা করব না, আমি দ্রুতই এটা চাই, আজকেই চাই, তাহলে এটা আপনাকে সাথে সাথে ব্যাংক কিন্তু আপনাকে দিয়ে দিবে। তো আজকে এই কার্ডটি আমি নিয়েছি। তো আপনাদেরকে মেসেজটি জানানোর দরকার ছিল বলে মনে হলো, সেই জন্য আপনাদেরকে এই তথ্য এবং ইনফরমেশনগুলো জানালাম। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন কোনো ভিডিও নিয়ে হয়তো আমার আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ZTV অনলাইনের পাশে থাকুন। আরেকটি কথা না বললেই নয়, আপনারা যারা ZTV অনলাইনকে সাবস্ক্রাইব করেছেন এবং zakir ahmad পেজে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এখনো যারা আমাদের পেজে সাবস্ক্রাইব এবং ফলো দেননি তাদেরকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো ধন্যবাদ জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।